আসসালামু আলাইকুম। কিছু কথা বলি। কুরবানির কিছু সম্পর্কে আমাদের আলেম ওলামার কথা শুনেন, কি বলে।
বেনামাজির সাথে কোরবানির ভাগ দেওয়া জায়েজ আছে? কি হবে বলেন তো মাসলা? না, না, আপনি আন্দাজে বলতে পারেন না। কোরআনে কারিমে কোরবানি সংক্রান্ত বিষয় আমি যত জায়গায় পেয়েছি, আগে আল্লাহ কোরবানির কথা বলার প্রথমে দিয়েছে নামাজের কথা। আপনি দেখবেন যত জায়গায় কোরবানি করো এ কথার নিয়ম আছে কোরআনে। আগে বলেছেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো, তারপরে। তাহলে নামাজ আগে না কোরবানি আগে? যে লোকটা সামর্থ্য থাকার পরেও নামাজ পড়ে না, শরীর সুস্থ থাকার পর, ওর জন্য কোরবানি কি? এখন ভাগে কোরবানি দেবে, ঠিক আছে। আমার এই জন্য এখান থেকে আমি বলতে চাই যে যারা নামাজি মানুষ তারা একসাথে দেবেন, আর যারা বেনামাজি তারা একসাথে দেবেন। কারণ ওদেরটা তার হবে না, ও খালি গোশত খাওয়া হবে, সুতরাং ওরা ওরা মিল করে দিক। কোরবানির যে প্রথম ইতিহাস আমরা জানি, হযরত আদম আলাইহিস সালাম থেকে এটা আরম্ভ হয়েছিল। পৃথিবীতে একটাই বিধান যেটা একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঈদুল ফিতরের যে নিয়ম, এই যে রমজানের পরে যে ঈদ, এটা কিন্তু পৃথিবীর শুরু থেকে ছিল না। কথা বুঝতেছেন? কোরআন নাজিল হয়েছে রমজানে, ওই রমজানের পর থেকে ঈদ এসেছে। কিন্তু ঈদুল আজহা যেটা কোরবানির, এইটা একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আদম নবীর দুইজন সন্তানের কাহিনী আপনার উম্মতদেরকে আপনি যথাযথভাবে শোনাবেন। কি ঘটেছিল তাদের জীবনে? ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাদের শরীয়তের নিয়ম ছিল এরকম একটা ময়দানে অথবা পাহাড়ের উপরে উঁচা জায়গায় তারা একটা পশু জবাই করে এখানে রেখে দিত, আকাশ থেকে আগুনের ঝলকে সেটা পুড়িয়ে ফেলতো। যদি টাকা হালাল হতো, কর্মজীবন যদি পবিত্র থাকতো, তাহলে তার
কুরবানির কথা তো আলেমদের কথা শুনলেন। এখন এই আলেমদের কথা মতো কুরবানি দিতে হলে, কুরবানির গোস্ত খেতে হলে আপনারা আল্লাহর হুকুম ঠিক মতে পালন করার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।